হ্যালো fc mobile gamers, আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটা হচ্ছে আমাদের একটা অডিয়েন্স প্রশ্ন করছে আমাকে যে প্লেয়ারদের প্রাইস কমে গেলে তাদের গেম প্লে ডাউন হয়ে যায় কিনা। তো আজকে আমি সেই বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যারা এই বিষয়টা জানেন না তারা কিন্তু চাইলে অনেক কিছু জানতে পারেন মানে এই ভিডিও থেকে। তো আমি ফার্স্টে দানিয়েল মোকে দিয়ে শুরু করি। এবং দানিয়েল মো দেখতে পাচ্ছি আমরা এখানে 293 মিলিয়ন দেখাচ্ছে এবং লোয়েস্ট প্রাইস কিন্তু তার বলতে গেলে 307 মিলিয়ন। তো আমরা দেখব যে আমাদের দানিয়েল মোর এই যে প্রাইস, সে প্রাইসটা আগে কীরকম ছিল। তো আমরা দেখতে পাচ্ছি দানিয়েল মোর প্রাইস কিন্তু সবসময় ওঠানামা করে। কিছুদিন আগে 239 মিলিয়ন ছিল, এখন কিন্তু একটু বাড়ছে। মার্কেটে এই যে গ্রাফটা দেখতে পাচ্ছেন, এই গ্রাফটা কি এবং সেই গ্রাফটা কীভাবে কাজ করে এবং গ্রাফ দেখে আপনি কীভাবে প্লেয়ারের উপর ইনভেস্ট করে ভালো কয়েন আর্ন করবেন, কয়েন বিজনেস করবেন, এটা নিয়ে কিন্তু আমাদের একটা ভিডিও আছে, আপনারা চাইলে ওটা দেখতে পারেন। দেখতে পাচ্ছি আমরা এখানে দানিয়েল মোর কিন্তু প্রাইসটা বাড়তেছে কমতেছে এরকম। এখন অনেক প্লেয়ার আছে যাদের কিন্তু প্রাইসটা হুট করে কিন্তু অনেক বেশি কমে গেছে। আপনি যদি দেখেন এই যে আমি রোনালদোর ক্ষেত্রে দেখাই, রোনালদো দেখতে পাচ্ছেন প্রায় 1.3 বিলিয়ন থেকে এখন কিন্তু তার দাম কমে 900 মিলিয়ন বা 930 মিলিয়ন মতো হয়ে গেছে। প্রায় 400-500 মিলিয়ন কয়েন কিন্তু তার কমে গেছে। এক্ষেত্রে প্লেয়ারের প্রাইস কমা বাড়ার সাথে কিন্তু আসলে প্লেয়ারের পারফরমেন্সের কোনো ফাংশন নাই, অর্থাৎ প্লেয়ারের প্রাইস কমে গেলে যে প্লেয়ারের গেম প্লে ডাউন হয়ে যাবে জিনিসটা কিন্তু মোটেও নয়। আর এটা যদি কেউ বলে থাকে তাহলে অবশ্যই সে না জেনে বলতেছে এবং ভুল বলতেছে। এখানে আরেকটা জিনিস আমরা চাইলে দেখতে পারি, সেটা হচ্ছে কি, এখানে একটা লজিক আছে, সেটা হচ্ছে কি প্লেয়ারের প্রাইস কমলে গেম প্লে ডাউন হয় না, এটা ঠিক আছে, কিন্তু অনেক ক্ষেত্রে গেম প্লে ডাউন হওয়ার কারণে কিন্তু প্লেয়ারের প্রাইস কমে যায়। মানে হচ্ছে প্লেয়ারটা অনেক ভালো খেলে হুট করে দেখতেছেন যে সে ভালো পারফর্ম করতেছে না, কোনো একটা আপডেটের পর সে ভালো পারফর্ম করতেছে না, তখন দেখবেন যে অনেকে তাকে সেল করে দিয়ে অন্য প্লেয়ার কিন্তু তারা ওই স্থানের মধ্যে বসায়, যার কারণে ওই প্লেয়ারটাকে যেহেতু সবাই টিম থেকে সরাই ফেলে, তো মার্কেটের সাপ্লাই বেশি হয়ে যায়, যার কারণে বায়ার কম সাপ্লাই বেশি, তখন কিন্তু এই প্লেয়ারের প্রাইসটা কমে যায়। তো এটা হচ্ছে তার গেম প্লে ডাউন হওয়ার কারণে তার প্রাইস কমে যাওয়া, কিন্তু প্রাইস কমে গেলে তার গেম প্লে কিন্তু ডাউন হয় না। এখন প্রাইস কমে যাওয়া এটা কিন্তু কয়েকটা বিষয়ের উপর ডিপেন্ড করে। মনে করেন আমি যদি এখানে রোনালদোর কথা বলি, এই রোনালদোর প্রাইস কিন্তু 1.3 বিলিয়ন ছিল, অর্থাৎ প্রায় 1330-40 মিলিয়ন মতো ছিল, কিন্তু এখন তার প্রাইস কিন্তু 900 মিলিয়নের কাছাকাছি চলে আসছে। এটার অন্য একটা কারণ থাকতে পারে। এটার কারণ হচ্ছে যখন ওই সেম রেটিংয়ের সেম ওভারের অন্য প্লেয়ার আসবে, অর্থাৎ অন্য কোনো ইভেন্টে এর থেকে ভালো প্লেয়ার চলে আসবে, তখন কিন্তু আলটিমেটলি যেগুলো পুরাতন কার্ড সেগুলো কিন্তু প্রাইসটা ডাউন হয়ে যায়। অর্থাৎ সেম পজিশনের প্লেয়ার তার থেকে বেশি রেটিং বা সেম রেটিংয়ের হলে অন্য নতুন কার্ড আসলে মানুষ কিন্তু পুরাতন কার্ডগুলো ফেলে দিয়ে নতুন কার্ডগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করতে থাকে, যার কারণে পুরাতন কার্ড যেগুলো ছিল বা আগের কার্ড যেগুলো সেগুলো কিন্তু খুব একটা মানুষ কিনে না, নতুন কার্ডের দিকে যেহেতু বেশি ঝুঁকে যায়, এই জন্য আগের প্লেয়ারের প্রাইস কিন্তু কমে যায়।
কিন্তু গেম প্লে ভালো, মানে গেম প্লে ভালো হওয়ার পরেও অনেকে কিন্তু আগের কার্ডগুলো কিনে না বা খেলাই না, নতুন কার্ডগুলো খেলায়, যেহেতু নতুন কার্ডের রেটিং বেশি, তার অ্যাট্রিবিউট যেগুলো স্পিড টিস্পিড যেগুলো আছে এগুলো কিন্তু একটু বেশি থাকে, যার কারণে মানুষ পুরাতন কার্ড বাদ দিয়ে নতুন কার্ড কিনে। এক্ষেত্রেও কিন্তু প্লেয়ারের প্রাইস কিন্তু কমে যেতে পারে, তবে এটা গেম প্লে ডাউন হওয়ার জন্য না। তো গেম প্লে ডাউন হলে কিন্তু প্লেয়ারের প্রাইস কমে যায়, আবার হচ্ছে প্রাইস কমলে গেম প্লে কিন্তু ডাউন হয় না।
আপনারা যারা FC mobile top up করতে চান তারা tryshop.in এটাতে গেলে আপনারা EA Sports FC মোবাইলের বিভিন্ন পাস এবং হচ্ছে আপনারা FC point silver এগুলো কিন্তু কিনতে পারবেন। আপনি এখানে ফেসবুক বা জিমেল যে কোনো একটা দিয়ে আপনার তারপর হচ্ছে এখানে তার জিমেল আইডি এবং নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিবেন এবং হচ্ছে এখানে আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপর আপনি এখানে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে বাই now click করার পর আপনাকে বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখান থেকে প্যাকগুলো কিনতে পারবেন।
তো আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন এবং আর এই ধরনের ভ্রান্ত ধারণা কিন্তু আপনাদের মধ্যে আর রাখবেন না। আসলে আমি জিনিসটা পুরোটা ক্লিয়ার করে দিয়েছি যে কেন প্লেয়ারের প্রাইস কমে যায় এবং বেড়ে যায়, এবং এটার সাথে গেম প্লেয়ার কিন্তু কোনো পার্থক্য নেই। প্লেয়ারের গেম প্লে কেমন হবে না হবে এটা সম্পূর্ণটা ডিপেন্ড করে হচ্ছে তাদের সিস্টেমের উপর, অর্থাৎ EA থেকে আমরা যাদের গেম খেলি EA থেকে যেভাবে আসলে এটা সিস্টেম করা থাকে, যেভাবে প্রোগ্রাম করা থাকে, ওই প্লেয়ারটা কিন্তু ওইভাবেই খেলবে। তো অনেক সময় আপডেট দিতে গিয়ে বা আপডেটের পরে কিন্তু অনেক প্লেয়ারের গেম প্লে কিন্তু খারাপ করে দেয়, অনেক প্লেয়ারের গেম প্লে কিন্তু ভালো করে দেয়, এটা পরবর্তীতে কিন্তু ঠিক হয়। আবার কিছু প্লেয়ার ভালো গেম প্লে ডাউন করে দেয়, কিছু ডাউন প্লেয়ার আরও গেম প্লে ইমপ্রুভ করে দেয়। এটা কি সবসময় গেমের মধ্যে চলতেই থাকে, অলওয়েজ এটা চলতে থাকবে এবং এটা চলতে ছিল আগেও। তো এটা নিয়ে আসলে টেনশন করার কিছু নাই, যখন আপনার প্লেয়ার খারাপ করবে তখন আপনি তাকে সরিয়ে অন্য একটা প্লেয়ার সেখানে বসাবেন। তো এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিও।